আজকের নতুন পর্বে আপনারা দেখতে পারবেন হোলি খেলায় অপুকে নিয়ে মেতে উঠেছে আরজু। এটা দেখে হিংসায় জ্বলতে থাকে মীরা। এদিকে মীরা বলতে থাকে, এস আর এর ওপর অনেকেরই ক্ষোভ আছে, ওকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে অ্যাটাক করতে পারে, তাই বডিগার্ড ছাড়া এস আর কিভাবে যাবে। আর তখনই চলে আসে আরজু। আরজু এসে মীরাকে কথা বলতে দেখে। তখন আরজু বলে, আমাকে নিয়েই তো চিন্তা করছ, আমাকে নিয়ে একদমই চিন্তা করবে না। জানতে চাচ্ছ তো আমি কার সাথে আর কোথায় যাচ্ছি? তাহলে দেখো ওই যে ওর সঙ্গে। এটা বলে আঙ্গুল দিয়ে অপুকে দেখায়। এদিকে অপুকে দেখে প্রচন্ড রেগে যায় মীরা। আরজুকে বলতে থাকে, আজকে আমি হোলি পার্টিতে যাচ্ছি। এটা শুনে কিঙ্কর আর মীরা অবাক হয়ে যায়। আর এটা এস আর তখন আরজু বলে, আমি আর কোনো কথাই শুনতে চাই না, একদম কেউ আমাকে এটা নিয়ে কোনো বাধাই দিতে আসবে না। আজকে আমি অপুর সঙ্গে অপুর পার্টিতেই যাব। এটা বলেই অপুকে নিয়ে গাড়িতে চলে যায়। বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। প্রতিদিন নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকুন।